আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা একটু গুরুত্ব দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এত সুন্দর একটা আজকে ভিডিও এখানে এনেছি আপনাদের দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য। অনেক মানুষ আমাদের ভিডিও দেখে থাকে এবং তারা সাহস পায় না, দূর দূরান্ত থেকে দেখে থাকে, দেশ বিদেশ থেকে দেখছে। কিন্তু যারা যেখান থেকে দেখুক তারা ভাবে যে এই এলাকায় ডাকাতের সমস্যা, চোরের সমস্যা, মানুষের সমস্যা। আসলে আমি মনে করি বাংলাদেশে এই মানিকগঞ্জ জেলা সর্বোচ্চ শান্তি জায়গা। এই মানিকগঞ্জ জেলা সর্বোচ্চ শান্তি জেলা কেন হবে না? আপনারা নিজে চোখে দেখুন, একটা মহিলা মানুষ, একটা মহিলা মানুষ, মধ্যম বয়সে একটা মহিলা মানুষ, সে কিভাবে একা, শুধুমাত্র একা তার পিচ্চি একটা বাবুকে সাথে নিয়ে এসেছে এই মানিকগঞ্জের দুর্গম চরে খামার করার জন্য, সবজি বাগান করার জন্য এবং পেয়ারা বাগান, সাথে বড় বাগান করার জন্য এই চরে এসেছে। এবং সে এখানে এসে আশেপাশে থেকে সে নিজে এখানে দাঁড়িয়ে মানুষ দিয়ে পরিশ্রম করে কাজ করে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা ভেবে অবাক হয়ে যাবেন, আপনারা ভেবে অবাক হয়ে যাবেন যে কিভাবে সে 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 এই কাজগুলো করছে। আপনারা
ওই বাইকের সাথে কথা বললে হবে না।
না, আমি আরেকটু গুরুত্বপূর্ণ একটা জিনিস বলে রাখি। আপনারা যে দেখেন ওই যে জমি দেখছেন, এই যে দেখেন, এই যে তার টেনে রেখে দিয়েছে, এই যে তার টেনে, এই তার টেনে রেখে দিয়েছে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। ওই যে দেখেন, ওই যে খুঁটি কাটানো, ঠিক আছে, এই যেভাবে বাঁশে খুঁটি গেড়ে রেখে দিয়েছে ওই পাতায়। আমি আপনাদের আরেকটু বলে রাখি যে এখানে দূর দূরান্ত থেকে যেখানে এই ভিডিওগুলো যে দেখে দেখে থাকে, তারা অনেকেই সাহস পায় না, তারা চিন্তা ভাবনা করে এই এলাকায় এসে জমি নিয়ে খামার করতে পারবো কিনা এবং ভয় ভীতি পায়। আমি মনে করি একটা মহিলা মানুষ দেখেন কিভাবে সে খামার করছে, মহিলা মানুষ, আর সে কিন্তু ভয় পাচ্ছে না। সে অনলি এই ইউটিউবে ভিডিও দেখে কিভাবে সে গোপালগঞ্জ থেকে চলে এসেছে মানিকগঞ্জে চরে, মানিকগঞ্জে এই দুর্গম চরে গোপালগঞ্জ থেকে চলে এসেছে। এখানে সে এসে ইনস্টানে আশেপাশে থেকে তারপরে এই যে দেখেন, এই যে আহ বড়ই গাছ কিন্তু অলরেডি রোপণ করা হয়ে গেছে। বড়ই গাছ, এই যে দেখেন, এই যে এই যে বড়ই গাছ, এই যে এই যে বড়ই গাছ, এই যে কি সুন্দর ছোট ছোট চারা, এই দেখেন কত সুন্দর চারা হচ্ছে। এই যে আশেপাশে মাথা অলরেডি, এই দেখেন এই যে কত সুন্দর চারা হয়েছে। এটা হচ্ছে সীমানা এরিয়া। ছোট্ট পিচ্ছি, চার চার বছর, সাড়ে তিন থেকে চার বছর বয়সে একটা পিচ্ছিকে সাথে নিয়ে এসেছে এই আপা, মধ্যম বয়সী একজন আপা, হয়তো সর্বোচ্চ তার বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। সে কিন্তু এই চরে মাঝখানে, দুর্গম চরের মাঝখানে এসে খামারে পরিকল্পনা করেছে। এই শুধু অনলি ইউটিউবে ভিডিও দেখে, আমাদের ইউটিউবে ভিডিও দেখে। তার দিয়ে তার দিয়ে সীমানা এরিয়া নির্ধারণ করা হয়েছে, তার দিয়ে তার দিয়ে সীমানা এরিয়া নির্ধারণ করা হয়েছে।
আমি বলি, অনেকে ভাবে যে না এখানে এসে কিভাবে খামার করবে, চিনে না জানে না, দূর দূরান্ত থেকে এসে কিভাবে সম্ভব, আশেপাশে মানুষ করতে দিবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, এটা অনেকে ভাবে। কিন্তু দেখেন একটা অনলি মহিলা মানুষ, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মানুষ, অনলি একটা মহিলা, সে গোপালগঞ্জ থেকে এখানে এসেছে, গোপালগঞ্জ থেকে এসেছে। দেখেন মানুষ নিয়োগ দিয়ে, দুইজন পুরুষ মানুষ নিয়োগ দিয়েছে এখানে সমস্ত কাজ কাম করার জন্য। ঘর তোলা হচ্ছে, দেখেন এটা ঘর তোলা হচ্ছে, ঘর তোলা হচ্ছে এবং পানি সেচের জন্য টিউবওয়েল অলরেডি তৈরি করা হয়েছে এবং সেখানে মেশিন লাগানো হয়েছে। দেখেন যে পাইপ দিয়ে তা পানি সেচের ব্যবস্থা করা হচ্ছে। সে এই ইউটিউবের ভিডিও দেখে মানিকগঞ্জে এই দুর্গম চরে চলে এসেছে শুধুমাত্র এখানে খামার তৈরি করার জন্য। এখানে অলরেডি এগারো বিঘা, এই যে যে জমিটা দেখছেন এখানে এগারো বিঘা, সে পাঁচ হাজার টাকা শতাংশ, পাঁচ হাজার টাকা বিঘা, পাঁচ হাজার টাকা বিঘা বছরে লিসে নিয়ে, কন্ট্রাক্ট নিয়ে সেখানে বাগান বাগান তৈরি করছে। অনলি পাঁচ হাজার টাকা বিঘা। মানিকগঞ্জ জেলায় এই দুর্গম চরে এসে কিভাবে কত সুন্দর করে খামারের পরিকল্পনা করে সে কিন্তু কাজ শুরু করে দিয়েছে অলরেডি, কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আর আপনারা এখনো অনেকে ইউটিউব দেখেন, আমাকে ফোন দেন অথবা আপনারা ভাবেন যে কিভাবে সম্ভব, এখানে এই দুর্গম চরে চিনে না জানেন না এই এলাকার মানুষজন কেমন। আমি মনে করি মানিকগঞ্জ জেলার ভিতরে মানিকগঞ্জের মানুষ এতটা শান্তিপ্রিয় মানুষ। এই দেখেন কত সুন্দর পেয়ারা গাছ, পেয়ারা গাছ কিন্তু কত সুন্দরভাবে হয়েছে। এই যে সে পাইপ দিয়ে, পাইপ এটা কিন্তু ফিতা, প্লাস্টিকের ফিতা, পানি সেচের ব্যবস্থা করেছে। দেখেন পুরা জমিটাই পানি সেচে ভিজানো হচ্ছে, মাটি মাটি ভিজানো হচ্ছে। এ অনেক দূর পর্যন্ত, অনেক, আমি আপনার এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাই, অনেক দূর পর্যন্ত। এই যে আরেকটু সামনে আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। বাংলাদেশে গোপালগঞ্জ জেলা থেকে এই মানিকগঞ্জ জেলায় এসেছে খামার করার জন্য, বাগান করার জন্য। শুধু একটা মহিলা মানুষ, সে তার একটা বাচ্চা সন্তানকে নিয়ে এখান এখানে এসেছে এই মানিকগঞ্জ জেলায়, মানিকগঞ্জের চরে, মানিকগঞ্জ জেলা মানিকগঞ্জের চরে। দেখেন এই দুর্গম চরে, এখানে মানুষজনের কোনো বসবাস নেই, পুরোটাই ফাঁকা, আশেপাশে কোনো লোকজন নেই। এখানে সে প্রজেক্ট তৈরি করছে একটা মেশিন, পানি সেচের ব্যবস্থা করার জন্য একটা মেশিন গেড়ে। এই দেখেন, এই যে যে জমিগুলো দেখছেন, তার দিয়ে দেখেন, তার দিয়ে কি সুন্দর করে বেড়া দিয়েছে। এই যে বস্তাগুলো সম্পূর্ণ, এই যে বস্তাগুলো ঢাকা থেকে এনেছে, মাটি ভরাট করে এখানে চাষাবাদ করা হবে এবং এখানে চারা রোপণ করা হবে। এই সীমানা নির্ধারণ করে দিয়েছে তার দিয়ে, তার দিয়ে। একটা মহিলা মানুষ দেখেন বাচ্চা বাচ্চা নিয়ে এসেছে। এই যে দেখেন, এই যে বড়ই গাছ, বড়ই, এই যে বড়ই গাছ, এই যে ছোট ছোট বড়ই গাছ রোপণ করেছে। এই যে দেখেন, এই যে সিরিয়াল বাই সিরিয়াল কত সুন্দর করে, এই যে এই যে দেখেন কত সুন্দর করে বড়ই গাছ, কলপ জাতীয়। এই যে দেখেন, এই যে কলপ দেওয়া, কলপ দেওয়া বড়ই গাছ রোপণ করেছে। এখানে পানি দিয়ে পুরা জমি পানি দিয়ে ভিজিয়ে মাটি রসানে পরিণত করা হচ্ছে এখন এই মুহূর্তে। পুরো জমিতে রস আনার জন্য সেচের ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে পুরোটা একটা জমি, এগারো বিঘা, এখানে এগারো বিঘা। মহিলা মানুষ, স্বাস্থ্যমাস্ত আপা ছোট্ট একটা পিচ্চি বাবুকে নিয়ে এসেছে এই এলাকায় খামার করার জন্য এবং কি বাগান করার জন্য। অলরেডি সে বাগান করার জন্য। এই দেখেন, এটা কিন্তু পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। এই দেখেন, এটা পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। আমি কিন্তু ওই পাশে আপনাদের দেখিয়েছি। এই দেখেন, এটা কিন্তু বড়ই গাছ। এই দেখেন, এটা কিন্তু বড়ই গাছ। এই যে বড়ই গাছ, পেয়ারা গাছ এবং বড়ই গাছ রোপণ করা হচ্ছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ বড়ই গাছ। এক পাশে পেয়ারা গাছ, এক পাশে বড়ই গাছ। এই পাশে পেয়ারা গাছে পুরাটাই, পুরা এরিয়াটা পেয়ারা এবং এই পুরা এরিয়াটা বড়ই, বড়ই, ছোট ছোট বড়ই গাছ এবং পেয়ারা গাছ রোপণ করা হচ্ছে। সেচের ব্যবস্থা করা হচ্ছে, যে পাইপ দিয়ে সেচের প্রজেক্ট তৈরি করেছে, লোক লোক রেখে দিয়েছে কাজ করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কত পরিশ্রম করছে এই আপা এবং সাথে তার লোকজন। এই জমি অনলি পাঁচ হাজার টাকা বিঘা। আমি আপনার পুরো জমি এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবো। অনলি পাঁচ হাজার টাকা বিঘা। এই দেখেন কত সুন্দর পেয়ারা গাছ রোপণ করেছে, কত সুন্দর করে। এখন পানি দিয়ে সেচের ব্যবস্থা করা হচ্ছে এবং চতুর্দিকে চতুর্দিকে নেট বা খুঁটি গেড়ে বেড়া দেওয়ার মতো পরিকল্পনা করা হচ্ছে, কত সুন্দর করে। এবং পুরো জমিটা পুরো জমিটা সেচের ব্যবস্থা করে মাটি এখানে রসালো করে তৈরি করা হচ্ছে এখন এই মুহূর্তে।
শুধু এই ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তের সকল মানুষজন এই সস্তায় জমি পেয়ে এই গ্রামে, এই চরে, মানিকগঞ্জের চরে তারা পর্যায়ক্রমে এইভাবেই আসতেছে, দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে আসতেছে এইভাবে বাগান করার জন্য এবং খামার করার জন্য। এবং কি এখানে সস্তা জমি নেওয়ার কারণে যে কোনো মানুষ এখানে ভালো ফসল উৎপাদন করতে পারছে। আমি আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এই যে আমার নখ সোজা, আমার হাত সোজা, এখানে বিশাল বিশাল বাগান করা হয়েছে, পেয়ারার বাগান, বড়ইয়ের বাগান এবং কলার বাগান, এবং কি বড় বড় খামার তৈরি, খামার করা হয়েছে। এই যে দেখেন, এই যে ঘর তুলে খামার তৈরি করা হচ্ছে। ঠিক এই এলাকায় এইভাবে দেখেন কত সুন্দরভাবে নিচে রোপণ করা হয়েছে। এই যে এটা কিন্তু আহ এই যে দেখেন, এই যে পলিথিন দিয়ে কলপের চারা, কলপের চারা উপরে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, ছোট চারা রোপণ করা হয়েছে। গোপালগঞ্জ থেকে এই যে এই যে দেখেন, এই যে ওই আপা এবং পিচ্ছি খেলাধুলা করছে এবং আপা সাথে কাজ করছে। আহ তার সাথে দুইজন পুরুষ মানুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করে পুরো খামারটা নিয়ন্ত্রণ করছে এবং কাজ খামারটা সুন্দর মতো তৈরি করার জন্য যেখানে যা প্রয়োজন সেটা তারা তৈরি করছে। এই দুইটা মানুষকে, দুইজন পুরুষ মানুষকে নিয়োগ দিয়েছে এখানে এসে। এই মহিলা মানুষ, একটা পুরুষ মানুষ সাহস পায় না, একটা আহ দূরে কাছের মানুষ সাহস পায় না। এখানকে এই এলাকা কিন্তু আশেপাশে কত মানুষ আছে, একটা মহিলা মানুষ ইউটিউবে ভিডিও দেখে, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে সে চলে এসেছে এই গ্রামে, এই চরে মাঝে, এই দুর্গম চরে মাঝে, এই দুর্গম চরের মাঝে চলে এসেছে।
ওই বাইকের সাথে কথা বললে হবে না।
না আপনি পরে মানুষ বুঝবো কেমনে? আমরা সারাদিন বুঝছেন এই আশেপাশে এক এক সময় এক এক চরে যায় ভিডিও করি। মানুষ যেমন আমাকে ফোন দেয়, অনেক দূর থেকে ফোন দেয়, ঢাকা থেকে, বিদেশ থেকে, দূর থেকে ফোন দেয় যে ভাই এই এলাকায় বাগান করতে চাই, একটু জমি নিয়ে দিতে পারবেন কিনা। তারপরে আমি
তো এরকম এর মাধ্যমে তো আসছি।
ওই তো তো আমার এই যে জায়গা আমি তিরিশ তিরিশ বিঘা, এই যে আশেপাশে তিরিশ বিঘা আমি এক জায়গায় ঠিক করছি একটা মানুষের জন্য, কথা বলে দিছি। আপনি করেন আপা, সব পানি চলে যাবো, এদিকে দেন,
দাদা ওখান ছাড়াই দেন, ওখান ছাড়াই দেন।
আমি নিয়ে দিই, দাঁড়ান,
এখন ওই উপরে দিই, এদিকে আর দেবো না,
পানি সব চলে যেতেছে।
ওই উপরে দেই, ওই মেশিনের পাশে দিই, এতে বন্ধ করেন।
আম্মু এদিকে আসো, তুমি এ তো পানিতে ভিজতেছো কেন? এদিকে আসো। হাই হাই রে, কি করতেছে? তুমি পানিতে ভিজতেছো কেন? পানিতে ভিজো না, যাও তুমি উঁচাই থাকো, যাও, ঠান্ডা লাগবো।
স্যান্ডেল ধরো,
তোমার তোমার সেটা খুলে রেখে দাও, সাইডে রেখে দাও, খুলে রেখে দাও।
কত দিলে হয়ে যাবে না?
কাকা যেখানে পানি আছে এখানে পানিতে পড়তেছে, ওই সাইডে দেন যেদিকে পানি নাই।
আর এই যে
ওই মাথাটা মাথাটা ই করে নেন।
অনেক
ওটা সেট করেন, সেট করেন, উপরে দিবেন না কেন? সেট করেন, ভিতরে ঢুকান।
আপ আপনি পারবেন না, কার কার কাছে দেন,
দিতেছি তো।
ওইটা হইলো নাকি? ওইটা হইলো।
আর ভিতর ঢুকাই দেন, থাকবো না তো।
হইলো সারা।
বেশি করে চোখা করে ভিতরে ঢুকাই দেন।
ওকে ওকে ওকে। আসুন আসুন আসুন,
এখানে না? আচ্ছা, এইখানে চাক গাড়ার জন্য আরো খুঁজবেন না, নিচে
ব্যারেল ওগুলো বাথরুমের ট্যাঙ্কি বসাবো,
ট্যাঙ্কি বসাইবেন,
আরো একটু উঁচু হবে, এতটুকু উঁচু হবে।
এতটুকু হবে।
হুম,
তারপরে আপনার উপরে স্ল্যাব বসাইবেন।
স্ল্যাব বসাবো বা কমোড সেট করবো, যেটা হবে।
ও
আর উপরে হবে হলো ট্যাঙ্কি।
উপর ট্যাঙ্কি, আচ্ছা আচ্ছা।
অটো সিস্টেম পানি করবো যাতে মেশিন চালানো না লাগে।
ও ট্যাঙ্কি বড় করে দিবেন তাহলে তো অনেক এই এই চার খুঁটি তো হবে।
নামবে মানে ইয়া তেলের ব্যারেল আছে না, বড় ব্যারেল, একই ব্যারেল।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি টয়লেট না? হ্যাঁ। আর ট্যাঙ্কি কিসের জন্য? যে পানি এখানে দেওয়ার জন্য না এই টয়লেটের জন্য?
টয়লেটের জন্য, ওই গাছে দেওয়ার জন্য।
ও
সরেন সরেন।
ওই গাছ ভেঙে গেল, হায় রে, এই এতক্ষণে বুদ্ধিমানের কাজ হয়েছে, গাছটা ভেঙেন না। হ্যাঁ পাইপে এনে দেন, জোড়া লাগা দিয়ে। হ্যাঁ এই এতক্ষণ ভালো হয়েছে, এতক্ষণে ভালো হয়েছে, জোড়া মোড়া না দিয়ে ও তখন দিয়ে দেন। হ্যাঁ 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 আপা এদিকে সরে আসেন, এই জানেন ঠিক আছে, পানি দেওয়া লাগবে এইভাবেই।
মোড়া পাইপ দিলে
ও আপা, এ আপনি তো আরো চিকন পাইপ কিনতে পারতেন, ও যেটা আপনি এই পাইপ দূর দূরে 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 টাইনা টাইনা যেরকম দেওয়া যায় ওইগুলো।
তারপর
এটাই হচ্ছে মহিলা মানুষের সাহস। বাংলাদেশের মহিলা মানুষ দেখেন কতটা সাহসী, কতটা সাহসী। গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জের মানুষ এমনিতে সাহসী, তারপরে গোপালগঞ্জ থেকে দেখেন চলে এসেছে এই এই এলাকায় মানিকগঞ্জের চরে। এই দেখেন সারি সারি ভাবে বস্তা রেখে দিয়েছে, সারি সারি বস্তা রেখে দিয়েছে, হয়তো এখানে কোনো চারা ব্যবস্থা করা হবে, কোনো কিছু চারা দেওয়া হবে। এই দেখেন এখানে কোনো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে, টয়লেট, টয়লেটে চাক কিনে নিয়ে এসেছে, টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এখানে। আগে আগে সর্বপ্রথম এখানে আগে চারা দেওয়া হয়েছে, এই গাছে চারা দেওয়া হয়েছে, এরপরে টিউবওয়েলে সেচের ব্যবস্থা করা হয়েছে। এখন দেওয়া হচ্ছে টয়লেটের জন্য ঘর তৈরি করা হচ্ছে, ছোট্ট করে ঘর তৈরি করা হচ্ছে টয়লেটের জন্য। পাশাপাশি আস্তে আস্তে এখানে অনেক ঘর তৈরি করা হবে, থাকার ব্যবস্থা করা হবে, সবকিছু করা হবে। দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে দেখেন পর্যায়ক্রমে রেখে দিয়েছে, কত সুন্দর করে। এই হচ্ছে টয়লেটের জন্য চা কানা হচ্ছে, টয়লেটের জন্য চা কানা হয়েছে। মহিলা মানুষ কত বুদ্ধি দেখছেন। এই যে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, খাবার কত সুন্দর করে খাবার নিয়ে এসেছিল। রুটি কিন্তু অর্ধেক খেয়ে আর অর্ধেক খায়নি, রুটিটা রেখে দিয়েছে। এটা হচ্ছে মহিলা আপার বুরকা, মহিলা আপার বুরকা।
এখন কিন্তু টয়লেট দেওয়া হচ্ছে। আগে বাথরুমের পানি পেশাব পায়খানার জন্য ইনস্ট্যান্ট এখানে মহিলা মানুষ চরে মাঝখানে কোথাও যেতে পারে না, তার জন্য এখন টয়লেট দিয়েছে। আমি টয়লেটটা আপনাদের দেখাবো, আপনারা দেখেন। কাকা, টয়লেটের চাক কয়টা আনছে? টয়লেটের জন্য চাক আনছে কয়টা?
ওই যে তিনটা আনছে।
তিনটা না? ও, আজকালের মধ্যে একদিনের মধ্যে হয়ে যাবে না টয়লেটে দেওয়া?
তা বলতে পারবো না।
জানেন না না? ও, আর একটু ঢোকান জানা।
প্রেশার আছে,
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে ওইভাবে। হ্যাঁ থাক, পানি বেরোক, এখানে পানি থাকলে সমস্যা নেই, এখানে পুরো কিন্তু।
মাথায় চাপ দিলে খুলে যায়, তাছাড়া খুলে না। মাথাতে চাপ দিতে হয়।
হ্যাঁ, খুলে যাবো খুলে যাবো, থাকবো না।